Hi friends, welcome back to Debjanir ranna banna. বন্ধুরা, আজ আমি এমন এক ধরনের চা বানাবো যা নিজে খেয়ে বা অন্য কাউকে খাওয়ালে শুধুমাত্র প্রশংসাই পাওয়া যাবে। এই রকম চা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই চাটা বানানোর জন্য একটা পাত্রে আমি প্রথমেই দেব চিনি। আমি 3 কাপ চা তৈরি করব, তার জন্য নিচ্ছি 3 চামচ চিনি। চায়ে যে যেমন মিষ্টি খান সেই মতন চিনি আপনারা নিয়ে নেবেন। এই সময় কিন্তু আমি গ্যাস অন করিনি, ওভেনের ওপর জাস্ট পাত্রটা বসিয়ে রেখেছি। 3 চামচ চিনি নিয়েছি আর নেব চা। এই রকম একটা চামচ ভর্তি করে চা নিয়েছি। এখন আমি 3 চামচ চা এই চিনির মধ্যে নিয়ে নেব। আর এই রকম রোস্টেড চা বানানোর জন্য অবশ্যই সিটিসি চা নিতে হবে। পাতা চা দিয়ে কিন্তু এই চা ভালো হয় না। এবারে আমি গ্যাসটা অন করে দিয়ে এভাবে একটা চামচ দিয়ে অনবরত নাড়তে থাকবো। তবে গ্যাসটা কিন্তু একদম লোতেই রাখতে হবে। চিনি আর চা পাতাটা এভাবে একটু রোস্ট করে নেব। এটা থেকে কিছুক্ষণের মধ্যেই ধোঁয়া বেরোতে আরম্ভ করবে, অর্থাৎ চিনি আর চা ভালো করে রোস্ট করে নিতে হবে। এটাই হচ্ছে এই চায়ের বিশেষত্ব। এখন দেখুন চিনিটা একটু একটু করে গলতে শুরু করেছে। এবার দেখুন এটা হলো দারচিনি, যেটা গরম মশলায় ব্যবহার করা হয়। এখান থেকে কিছুটা নিয়ে ক্রাশ করে নেব। তার জন্য আমি একটা ছোট হামানদিস্তে নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে শিলেও করতে পারেন। একদম গুঁড়ো করে ফেলা যাবে না, জাস্ট একটু ক্রাশ করে নিতে হবে। দেখুন এই রকম ক্রাশ করে নিয়েছি। যখন চিনিটা একটু একটু করে গলতে শুরু করবে তখন এটা চায়ের মধ্যে দিয়ে দেব। ক্রাশ করা দারচিনিটা দিয়ে চিনি আর চায়ের সঙ্গে রোস্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু একটু করে ধোঁয়া বেরোচ্ছে আর তার সঙ্গে পাওয়া যাচ্ছে দারুণ একটা গন্ধ। এই রোস্ট হওয়ার সময় যে একটা গন্ধ বেরোয়, এই রোস্টের গন্ধটাই চায়ের স্বাদকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। যখন খুব ধোঁয়া বেরোতে আরম্ভ করবে তখন এতে দিয়ে দেব জল। 3 কাপ চা তৈরি করব, তাই 2 কাপ থেকে একটু বেশি জল নিচ্ছি। জল দেওয়ার পর দেখবেন চিনিটা জমাট বেঁধে গেছে, তবে চিন্তার কোনো কারণ নেই, আস্তে আস্তে জলের সঙ্গে মিশে যাবে। তো জল দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটতে দেব। এবার আমাদের লাগবে আদা। তো আমি এইটুকু আদা নিয়েছি, এর খোসা ছাড়াবার কোনো দরকার নেই, জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলেই হবে। খোসা শুদ্ধ এই আদাটাকেই আমি থেতো করে নেব, জাস্ট একটু থেতো করে নিলেই হবে। আদার গন্ধটা এই রোস্টেড চায়ে অন্য একটা মাত্রা এনে দেবে। আদাটা থেতো করে নিয়েছি, এবার আমি চায়ে দিয়ে দেব। আদা দেওয়ার পর চাটাকে আবারও ভালো করে ফোটাতে হবে আর অনবরত নেড়ে যেতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। আদা দিয়ে চাটা যখন ভালোভাবে ফোটানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দুধ।
আমি 3 কাপ চায়ের জন্য 2 কাপের একটু বেশি জল নিয়েছিলাম আর দিলাম 1 কাপ দুধ। আগে থেকেই 1 কাপ দুধ ভালো করে ফুটিয়ে রেখেছিলাম। দুধটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি আর হাতা দিয়ে এইভাবে বারবার নাড়তে থাকবো। চাটা যখন ফুটে উঠবে তখন আবার এভাবে নাড়তে থাকবো। ভালো করে ফুটিয়ে নিলেই ব্যাস, আমাদের মশলাদার রোস্টেড চা তৈরি হয়ে গেছে। এবার চাটা কাপে ছেঁকে নেব। বন্ধুরা, সত্যি রোস্টেড এই চাটা এত সুস্বাদু হয়, একবার তৈরি করে না খেলে ভাবতেও পারবেন না। একবার খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।